ঈদের দিনে চলে গেলাম মিনি কক্সবাজারে ঘুরতে। সেখানে গিয়ে দেখি অনেক সুন্দর ভিউ, চারিদিকটা এত সুন্দর, আমি তো পুরাই দেখে অবাক। চারিদিকে কক্সবাজারের মতো ভিউ ছিল। ঈদের জন্য অনেক লোকই ঘুরতে এসেছিল সেই কক্সবাজারে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিনি কক্সবাজারে গিয়ে কি কি করলাম তার একটি ভিডিও। সো ফার্স্টে আমরা ভ্যানে উঠলাম। মিনি কক্সবাজারে যেতে হলে ভ্যানে করে যেতে হবে, তাছাড়া অন্য কোনো গাড়ি সেখানে চলাচল করে না। তো রাস্তায় প্রচুর ধান শুকাতে দেওয়া হয়েছিল। তো আমরা যাচ্ছিলাম এখন সবাই মিলে ভ্যানে করে। সামনে একটি স্কুল দেখতে পেলাম, তার একটি ছোট ক্লিপ নিয়ে নিলাম। তো রাস্তার চারপাশে বিভিন্ন ধরনের ক্ষেত লাগানো ছিল। তো এই পাশে ধান ছিল, সে ধানগুলো কাটা হয়েছে। চারিদিকে অনেক সুন্দর ভিউ ছিল। আমরা বিকেলের পরই বেরিয়ে পড়েছিলাম। কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার পাশে অনেক ধান ক্ষেত দেখছিলাম নষ্ট হয়ে গেছে। তো এই যে প্রচুর রোদের কারণে এখানে কারি শুকাতে দেওয়া হয়েছে। আপনাদের এলাকায় ধানের এই কারিগুলোকে কি কি নামে ডাকা হয় কমেন্টে জানাবেন। আমরা তো কারি বলি, আপনারা কি বলেন? যেতে যেতে দেখতে পাচ্ছিলাম জমি বাড়িগুলোতে কয়েকদিন থেকে বৃষ্টি হওয়ার কারণেই প্রচুর জল জমেছিল, সেখানে মাছ দেখতে পাচ্ছিলাম। তো এই যে আমরা এখন সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাচ্ছিলাম মিনি কক্সবাজারে। ভাইরে ভাই, আমাদের গ্রামের রাস্তাগুলো তো অসাধারণ। সেখানে আমাদের ভ্যান আটকে গেছিল, কাদার মধ্যে ভ্যানের চাকা তো ঢুকে গেছিল। তো আমরা সবাই এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো আমরা চলে এসেছি আমাদের মিনি কক্সবাজার। আর একটু রাস্তা পেরোলে আমরা চলে যাব। তো এই মিনি কক্সবাজারটিকে আমাদের বাংলা ভাষায় বলে রাবার ড্রাম। তো দিনাজপুরের ছোট্ট একটি রাবার ড্রাম। দিনাজপুরের বড় রাবার ড্রাম হচ্ছে মোহনপুরে, আর এটা সাইতিরাতে অবস্থিত। ঈদের জন্য সেখানে তো অনেক লোকই ঘুরতে আসবে, তো আমরাও যাচ্ছিলাম সেখানে ঘুরতে ঈদের দিন। আপনাদের সাথে শেয়ার করলাম যেন আপনারাও এই রাস্তা দেখে দেখেই মিনি কক্সবাজারে যেতে পারেন। সেখানে আমাদের ভ্যান উঠতেছিল না, তাই একটু হেঁটে যাচ্ছিলাম, হেঁটে উপরে উঠলাম। সেখানে আমার মিমি হচ্ছে আপনাদের হাই দিয়ে দিল। সো এই যে আমার পিচ্চি বোন, ও তো ক্যামেরার সামনে আসবেই না, সো একটু লুকিয়ে তারও ভিডিও করে নিলাম। তো আমরা আবার উঠে পড়লাম ভ্যানে। তো এই যে রাস্তার চারিপাশে ছিল প্রচুর রোদ, সেদিন প্রচুর গরম ছিল ঈদের দিন। তো সেই গরমে আমরা সবাই ঘুরতে বেরিয়েছি।
তো এই যে এটি হচ্ছে রাবার ড্রামের বাজার। সো আমরা এসে গেছি। এই যে হচ্ছে আমাদের মিনি কক্সবাজার, দিনাজপুরের মিনি কক্সবাজার। সেখানে তো প্রচুর স্রোত ছিল, সো আমি একটু ভিডিও করে নিলাম। আমি তো ভয়ে পাচ্ছিলাম ফোনটা আবার পড়ে যায় নাকি। সো আমরা সেখানে গিয়ে কিছু ভিডিও এবং ফটো তুলতেছিলাম। এই ব্রিজটা ছিল খুবই ছোট, সেখান দিয়ে একটা ভ্যান গাড়ি যেতে পারবে। একটা ভ্যান গাড়ি ছাড়া দুটো ভ্যান গাড়ি সেখানে যাওয়া সম্ভব না। সো এই যে আমরা এখন কিছু ভিডিও এবং ফটো তুলতেছিলাম। সো আমরা এখন চলে যাচ্ছিলাম নদীর ওই পারে। চারিদিকের ভিউটা অসাধারণ ছিল। আমার তো কক্সবাজার কক্সবাজার ফিল হচ্ছিল। তো আমরা এখন চলে যাচ্ছিলাম নদীর ওই পারে হেঁটে হেঁটে। নদীর জলগুলো ছিল অনেক সুন্দর, কি সুন্দর স্রোত বইছিল। সেখানে দেখছিলাম কয়েকটি আপু নৌকাতে চড়ে বেড়াচ্ছিল। আমার তো বাবা সাহস নেই, আমি নৌকা রাইড করতে পারি না, আমার প্রচন্ড ভয় লাগে। আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছিলাম নদীর ওই পারে। নদীর ওই পারে মেলা বসেছিল, সেখানে বিভিন্ন ধরনের স্টল এসেছিল ঈদের কারণে। ঈদ, তাই প্রচুর লোক সেখানে বেড়াতে এসেছিল। আমরা তো ফার্স্টে ফার্স্টেই চলে গেছিলাম, তাই সে সেরকম প্রথম প্রথম ভিড় ছিল না। সো এই পাশে দেখি বিভিন্ন ধরনের স্টল ছিল, সো সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। সো এই বেলুনের দোকানটা আমি একটু ভিডিও করে নিলাম। সো এখন আমরা চলে যাচ্ছিলাম নদীর পাশে কিছু ফটো এবং ভিডিও তুলতে। সো এই যে চারিদিকটা ছিল অসাধারণ। এই যে এখান থেকে আমরা নদীর ভিউ একটু নিয়ে নিলাম। নদীর জলগুলো ছিল কালো কুচকুচে চারিদিকটা। সো এই যে এখান থেকে রাবার ড্রামের জলগুলো বেঁধে রাখা হয়। আজকে ঈদ ছিল, তাই রাবার ড্রামের জলগুলো ছেড়ে দেওয়া হয়েছে। সো এই যে প্রচন্ড রোদের কারণে আমরা একটু এখানে এসে বসলাম ছায়ার জন্য।
नैनीताल शहर
তো এই যে এখান থেকে আমি পুরো ভিউটা নিয়ে নিলাম।
प्यार है
চারিদিকে কতই না সুন্দর লাগছিল।
पहली नजर में
আমরা এই যে এখানে একটু কাপল ভিডিও করে নিলাম।
सुनो नैनीताल शहर में हो
তো আমরা কিছু ভিডিও করে এখন চলে যাচ্ছিলাম আবার ব্রিজের উপর কিছু ভিডিও করতে।
नजर में हो।
ব্রিজের চারিদিকের ভিউটা ছিল অসাধারণ। সেখানে আমরা কিছু ভিডিও ফটো তুলে নিলাম। তো এই যে ছিল নদীটি, নদীর জলগুলো দেখে তো আমাকে ভয় লাগছিল, আমি তো নিচে তাকাতেই পারছিলাম না। তো এই যে পুরো নদীটি, তো ভিডিও করতে করতে আমাদের তো পুরো সন্ধ্যা লেগে যাচ্ছিল সেরকম অবস্থা। তো আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে যাচ্ছিলাম বাসায়। তো এই যে আমরা যাচ্ছিলাম এখন বাসায়। যাওয়ার সময় তো কোনো ভ্যান বা অটো দেখতে পেলাম না, তাই আমাদের হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। সবাই মিলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাসায়। তো এই যে নদীটা একটু ভিডিও করে নিলাম। তো আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। তো যেতে যেতে আমাদের তো সন্ধ্যা লেগে গেছিল।
नैनीताल शहर
সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.